বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সব থেকে বড় সুপারস্টার, সব থেকে বড় মেগাস্টার নাকি অনন্ত জলিল?
সো
আর আপনার আপনার স্বামী অনন্ত জলিল, তিনি সুপারস্টার না স্টার?
মেগাস্টার।
তাহলে শাকিব খান কে?
তাহলে শাকিব খান কি?
সেও একজন হিরো, সুপার হিরো।
দুজনেই সমান?
নো,
কে এগিয়ে?
ডেফিনেটলি Ananta Jalil.
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
হ্যাঁ, ডেফিনেটলি একজন ওয়াইফের জীবনে তার husband super hero, Iron Man, megastar, superstar, মানে এ টু জেড। বাট যখন একটি ফিল্ম ইন্ডাস্ট্রির বিষয়ে কথা ওঠে যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সব থেকে বড় সুপারস্টার এবং মেগাস্টারকে, তখন যদি কেউ আপনাকে বলে যে অনন্ত জলিল, মানে ওই সময় আপনার কি করা উচিত, কেমন লাগবে? হ্যাঁ, অবশ্যই খারাপ লাগবে, যে যেমনটি আমারও লেগেছে।
So
আর আপনার আপনার স্বামী অনন্ত জলিল, তিনি সুপারস্টার না স্টার?
মেগাস্টার।
দেখেন, অনন্ত জলিলকে আমি আগে চিনতাম না, যখন সুপারস্টার শাকিব খানকে নিয়ে ভিডিও করা আরম্ভ করলাম তখন আমি অনন্ত জলিলকে চেনা শুরু করলাম, যেহেতু টাকলা ইকবাল তার সাথে জড়িত থাকে সেই জন্য। বাট ইয়ার আগে কিন্তু আমি অনন্ত জলিলকে আমি চিনতাম না। হ্যাঁ, ডেফিনেটলি যেহেতু অনন্ত জলিলকে চিনি তাহলে তার ওয়াইফকেও আমি চিনব, সেই জন্য তার একটি ইন্টারভিউ যখন ফেসবুক সাজেস্টের মাধ্যমে আমার সামনে আসলো, আসার পর আমি দেখলাম সেখানে একজন সাংবাদিক ভাই তাকে কোশ্চেন করতেছে যে বাংলাদেশ চলচ্চিত্রের সব থেকে মেগাস্টার সুপারস্টার কে, সুপার হিরো কে? তখন কিন্তু সে অনন্ত জলিলের নাম বললো এবং তারপরে কিন্তু সুপারস্টার মেগাস্টার শাকিব খানের নাম বললো যে সেও একজন সুপার হিরো। বাট সে কিন্তু স্বীকার করলো না শাকিব খান যে একজন মেগাস্টার।
শাকিব খান কি?
সেও একজন হিরো, সুপার হিরো।
তো এখন কথা হলো, অনন্ত জলিল কিন্তু একজন প্রফেশনাল বিজনেসম্যান, যদিও তার একটু শখ জেগেছিল সিনেমায় অভিনয় করা, সে কিন্তু করেছে, কিল হিম করেছে এবং অনেক অনেক সিনেমা হয়তো করেছে, আমি এসব জানি না। এখন আমি কথা বলবো যে একজন স্ত্রীর জীবনে তার স্বামী হতে পারে সুপার হিরো, তার স্বামী তার মানে দুনিয়া, এটা আমরা সবাই জানি। বাট যখন বাংলাদেশ চলচ্চিত্রের কথা আসলো তখন কেন এই মানুষটি অনন্ত জলিলকেই বললো যে সেই সুপার হিরো? কেন ভাই? অনন্ত জলিল বাংলাদেশ চলচ্চিত্রের জন্য কি করেছে? সে কি স্ট্রাগল করেছে পঁচিশ বছর? করে নাই। হঠাৎ করে সে আসলো, ইনভেস্ট করলো, সিনেমা বানালো, রিলিজ দিল, হোক সেই সিনেমা সুপার ফ্লপ, মানে এটা কোনো ম্যাটার না। যার সিনেমা করেছে মেগাস্টার হয়ে গেছে, সুপার হিরো হয়ে গেছে। তাহলে সুপারস্টার শাকিব খান এই পঁচিশ বছর যে স্ট্রাগল করে আজকে এই পজিশনে এসেছে, মানে কি লুডো খেলার জন্য এসেছে? সে কি লুডো খেলে খেলে এসেছে?
अरे यार क्या क्या बात कर रहे हैं आप, मैं क्या बोलूँ, आपका पास शायद दिमाग ही नहीं है। आप खुद बोल रहे हैं अनंत जलील बांग्लादेश फिल्म इंडस्ट्री का सुपर हीरो, तो शाकिब खान किधर से आया, शाकिब खान कौन है, ये खुद आप सोचिए। তো বাংলাদেশের দর্শক ভাইরা, আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন, এই যে সুপার ফ্লপ সুপারস্টার অনন্ত জলিলের ওয়াইফ যে বলল যে অনন্ত জলিল বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির মেগা স্টার সুপার হিরো, তো এইটার বিষয়ে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে অল্প করে খোঁচা মাইরে যাবেন।